আরে মোহিত ভাই, হ্যালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ ভাই।
ভাই, আপনি পূর্ণতা গানটা পারেন? ওয়ারফেজের পূর্ণতা গান।
হ্যাঁ, পারি।
ওয়ারফেজের
হ্যাঁ, পারি।
হ্যাঁ হ্যাঁ, একটু
ভাই পূর্ণতা, ভাই পূর্ণতা না, পূর্ণতা না।
ওয়ারফেজের পূর্ণতা গান। ওয়ারফেজের তাহলে?
আগের একটা গান আছে না, কি জানি নাম হচ্ছে।
পূর্ণতাই বেস্ট মানে ওয়ারফেজের আমার কাছে মনে হয়।
না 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 না, এই পূর্ণতা প্রজন্মের আগের একটা গান আছে হচ্ছে, আমি ভুলে গেছি।
আমি সবগুলো শুনছি বাট আমি সবই শুনছি বাট আমাকে ওইটা বেশি মনে হয়েছে।
আলো, সব আলো নিভে যাক আঁধারে ধূপ ছায়া।
ওইটাই মেবি কথা বলেছে।
মেবি।
ভাই এই গেমটার আসলে এই ম্যাপটার গ্রাফিক্সে ভাই মন কাইরা নিতেছে।
ওই যে ভাই, ওই যে অন্ধকার ঘরে।
আশা।
না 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 না, আমার গানটা মনে নেই ভাই। It's okay.
এইটা তো ইয়ের গান।
না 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 না, ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, না না, ওইটা না, ওইটা না, ওইটা না।
আর্টসেলের গান এটা।
আর তোমার হচ্ছে যে গানটা আমার মনে নেই।
M24 আছে এখানে, আমি M24 নিব না, এমও কানেক্ট
জোস একটা গান।
আশা, আশা জীবন আমার।
করাইতে পারি।
জানি না ভাই, মনে নেই, সরি।
ওইটা না, ওইটা না।
আরে দীপান্বিতা না পূর্ণতা কোনটা বলতেছ?
না, সরি কি আছে ভাই, চিল।
আর না, দীপান্বিতা মিয়া না।
দীপান্বিতা। হ্যাঁ, দীপান্বিতা।
দীপান্বিতার কথা বলতেছে, পূর্ণতা না।
হ্যাঁ হ্যাঁ,
দীপান্বিতা তুমি চিনো?
আমি তো শুধু
কোনটা?
দীপান্বিতা, হ্যাঁ, ওয়ারফেজের দীপান্বিতা না?
এই ভাই দীপান্বিতা গান চেনেন এমন কোনো পোলা পাইন আছে নাই?
শুনি নাই ভাই।
ভাই, ওয়ারফেজ দীপান্বিতা গান
হ্যাঁ। কিরে?
হ্যাঁ, আমি
শুনছো?
হ্যাঁ, ওয়ারফেজের দীপান্বিতা।
আছি, আমি আছি ভাই।
তুমি আছো মিয়া?
হয়তো শুনছি বাট লিরিক্স মনে নাই এমন কিছু একটা হবে।
তাহলে তুমি তুমি প্রেম করো নাই জীবনে, তোমার কপালে গার্লফ্রেন্ড আসে নাই।
আরে
না ভাই, আমার জীবনে গার্লফ্রেন্ড আসে নাই আসলে।
তোমাদের কপালে গার্লফ্রেন্ড আসে নাই, রহিমের কপালে শুধু বউ এসে পড়ছে।
হ্যাঁ মজা লও, দীপান্বিতা নাই তোমার লাইফে,
ওহ মাই গড!
গানটা আমি ভুলে গেছি অনেক।
দীপান্বিতা নাই, গার্লফ্রেন্ড নাই, এটা কোনো কথা
কি একটা গান।
কি বলছে গার্লফ্রেন্ড নেই?
আছে মানে?
না, গার্লফ্রেন্ড আচ্ছা দুঃখজনক একটা গান আছে।
গার্লফ্রেন্ড নাই ওটা তো আমরা জানি ভাই, আছে কি নাই ওটা আমরা ভালো করে জানি।
নাই না, আসলে কার কথা বলতেছো?
আছে, সবাই কথা।
আ
এই মিয়া, আমি পিওর সিঙ্গেল।
সবার কথাই বলতেছে। ওভারঅল একটা ডলা দিতেছে ভাই, সব ঠিক।
আনতেন হুদে হুদেই পাকা পাকা মাঠে টিল মারতেছে।
<laughs> আমি
ভাই,
ইনাম ভাই, এই একটা ব্যাগ আছে বুঝছো, দেখবা ব্যাগের ভিতরে উড়ার এই একটা উড়ে উড়ে যায় না প্যারাশুট, ওইটা পাইলে দিও তো, আমি ওই টাওয়ারের উপরে ল্যান্ডিং করার চেষ্টা করব।
হ্যাঁ। হুম। ওকে। ওটা হচ্ছে কি জানি বলে,
ওমা, ব্যাগে ডানাও দেয়।
হ্যাঁ, ওড়ার জন্য একটা ওই
গ্লাইডার।
গ্লাইডার, গ্লাইডার, হ্যাঁ গ্লাইডার।
গ্লাইডারের মতন না ওইটা, সেখানে ওই ব্যাগ দিয়ে প্যারাশুট বের করে রাখে, পরে এরোপ্লেন আসলে ওটাতে উড়াই নিয়ে যায়। তারপর যে কোনো জায়গা তুমি চাইলে ল্যান্ডিং করতে পারবা, বাট আমাদের ল্যান্ডিং অত ভালো না।
ও জোস তো।
তাই করবো ওই টাওয়ারটার উপরে না, আমার স্কোপ আছে, মিনি স্নাইপারও আছে।
রেড ডট।
সেটা বড় কথা নয়, বড় কথা নয়, বড় কথা হলো প্লেনটা নিয়ে যায় আর
বড় কথা কোনো কথাই নেই।
বড় কথা হলো আমরা খেলতেই পারি না, একা একটার কাছে চারজন মরি। ভাই একটু ভাবছি আমাদের ওই র্যান্ডম
ও।
ও
টিমমেটটা ভালো হবে, বাট ও তো আমাদের থেকেই গ্লোবাল গ্রেনেড মারে।
ভাই, লেভেল 3 এর ব্যাগ পেয়ে গেছে। কি নাম ভাই?
ও নেট মেরে দিয়েছিল ভাই, আমি না শুনলে ওর নেটে আমি মেরে যাইতাম।
লেভেল 3 এর ব্যাগ পেয়ে
আমি মারি নাই ভাই।
<chuckles>
আমি মারি নাই।
আরে র্যান্ডম কথা বলতেছি।
That's not me.
এ ভাই, এই সাপ্রেসর ফেলে দিয়ে তো স্নাইপারের
ওকে.
আমার কাছে।
জীবন জীবন আমার
এ ওই সাইডে প্লেয়ার আছে, যাবা?
সুন্দর ভুলে গেছে।
চলো, এখানে প্লেয়ার আছে, মার্কে চলো, ব্লু মার্কে।
তুমি কোথায় আছো কেমন?
ও
2x পেয়েছি।
আশা ছিল তোমাকে পাওয়া, তুমি ছিলে হৃদয়ে আমার।
ভাই আমারে দেখছে, এ পাথরে প্লেয়ার।
গর্জিয়াস।
দেখছি, আমি দেখছি, এই যে গাছটার পিছনে।
প্রতিদিন আমার মনে পড়ে তোমার অতীত স্মৃতিগুলো। ভালোবাসায় মনে আশা ছিল, কেন এমন হলো?
ওকে ওকে, যাও যাও যাও।
ওখানে যাওয়া যাবে।
ও ভাই, you got a magical voice literally.
ভাই
ভাই আপনি মাইক্রোফোন কিনেন, ভাই আপনি মাইক্রোফোন কিনেন।
ম্যাজিক্যাল আসলে
আসলে হাই,
আমরা সাপোর্ট দিব ভাই, আমরা সাপোর্ট দিব অলওয়েজ।
just nostalgia literally, gorgeous.
Thank you
literal একদম মাইন্ডটাই পুরো ফ্রেশ করে দিছে।
আপনি যদি এমনিতেও বলেন না, কিছু যদি না করেন এডিট বা
ভাই। হ্যাঁ হ্যাঁ,
এনাফ ভাই, আপনি জাস্ট এমনিতে বলবেন, এটাই এনাফ।
হুম হুম।
র ভয়েস দিয়ে দিব নাকি?
হ্যাঁ, র ভয়েসে আপনার এনাফ ভাই।
আচ্ছা, মাল্টিপ্লেয়ার হরর গেম খেলা যায় পিসিএক্স মোবাইল। আরে মেয়েটা ফোন গেমের জন্য
Thank you. Means a lot, means a lot, হ্যাঁ, means a lot.
কে কি বলছে?
দেখছো দেখছো আলামিন ভাই
একটা মেয়ে আছে
ইচ্ছা
সুরটা শুনছো?
না,
আছে বাট কখনো সময় অপরচুনিটি পাইনি।
ওই দেখো
ওকে ওকে বলো যে আমরা সুপার সাস খেলবো কালকে।
বিউটিফুল।
ওই ফোন, হ্যাঁ স্যার বলা যায়।
কত টান, দেখছো আলামিন ভাইয়ের কত টান।
আর আমি উপরে দেখতেছি মিয়া, টান কি কোথায়?
ও কত টান, আয় আল্লাহ, এই বলতেছে ওইতে, এই বলতেছে।
বলো সুপার সাস খেলবো এবং হচ্ছে যে
ওই দেখো আমরা তো আছি ডিসকর্ডে, আমরা তো নোটিস করি না, কিন্তু কত টান একজনের।
তুমি মিয়া বেশি কথা কও মিয়া।
আর গভীরে যাওয়ার দরকার নেই, এত কুকি বাস এবার কান্না করে দিবে, আমাদের রোস্ট করে দিবে।
না ভাই, ভাই, you're on short on 4K, short on 4K, be careful.
এখানে আরেকটা কলেজ।
এনে ভাই নাম কি গেমটার?
হ্যাঁ, super sus super sus super sus super sus খেলবো।
এই আমরা ভাই জোনে যাব, জোনে নাই,
Zone zone, go to the zone, let's go to the zone.
এইদিকে চলো।
Super sus খেলবো ভাই।
Super sus কি এটা?
ওটা হচ্ছে মানে কি বলে এটাকে, অ্যামং আসের মতো, বাট 3D।
এ ভাই আমার কি একটু স্কোপ দাও মিয়া।
সিস্টেমে ফ্রিতে আছে।
ভাই, পিসি স্পেক্স কি?
ই করো
স্কোপ আছে কার কাছে?
স্টিমে আছে ফ্রিতে?
হ্যাঁ,
গান, এই গাড়ি খোঁজো।
স্কোপ আছে, স্কোপ আছে।
আমার কাছে একটাই eight scope,
scope 2x
Anything, anything, I don't have any scope literally.
2x। আচ্ছা,
2 ছিল ফালাই দিছে, এখন কোনো স্কোপ নাই ভাই।
I have, না আমার কাছে নাই।
আমার কাছে গিটার আছে, খুলে দিব।
হ্যাঁ,
রেড ডট, রেড ডট নিতে পারো।
গিটার।
গিটার কোথায় এলো তোমার কাছে?
আচ্ছা তো খুলে দিব নাকি বলো?
রহিম মিয়া, তোমার বউর আমি ফোন দিয়েছি, দাঁড়াও।
হ্যাঁ দিতে পারো। এই প্লেয়ার না, এ player player enemy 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 enemy
Mark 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 mark.
ভাই গিটারের সাথে যেটা থাকে ওইটা দিতে পারো, আমি না করব না।
মার কেমন
ব্ল্যাক মার্কেটে সেল দিয়ে দিব।
নিতে পারো ভাই, এক্সচেঞ্জ করবা? আসো
না।
এক্সচেঞ্জ করবে বলে।
না, এক্সচেঞ্জ অফার তো না ভাই। ওয়ান টাইম অফার আমাকে দিবা,
আসো, আগে আগে তুমি,
আচ্ছা
আমি এটা সেল দিয়ে দিব।
আগে
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, আমি এক করবো, আগে তুমি দাও, খুলো।
আগে তুমি। আরে এই ফাঁকা মাঠে দৌড়ছে ভাই, ধরো
আমি কেন খুলবো?
এরকম
ও ওই তো।
ধরো শালিরে ধরো ভাই, একটা মেয়ে দৌড়াইতেছে, ধরো ওরে,
ছিল।
কি?
না ভাই, লুকিং না।
মার মার মার, শরবতে মার।
ধরো শালিরে ধরো, পালাই যাইতেছে ভাই।
ভাই ভাই ভাই,
पकड़ साले को पकड़। আরে খোপড়ি তোর সালে।
ফাহিম ভাই মাইক বন্ধ করে রাখছে একজন।
গাড়িতে পাইতেছি না।
ফাইন ভাই।
সালেকা কপি।
ওই যে ভাই, ওই যে, ওই যে শালির ঘরের শালি, ওই যে পাইছি। এবারে তোমার প্যাট বাঁধাই দেবো জঙ্গলে।
রহিম ভাই সবাই শুধু প্যাডই বাজায় দেয়।
শালির ঘরে অ্যাকচুয়ালি বউ থাকে না, শালির ঘরে শালি থাকে, তাহলে কেমন হয়?
ছেলে মেয়ে, রহিম ভাই ছেলে মেয়ে সবাই প্যাড বাজায় দেয়, বুঝছো?
একটা গুলি লাগছে ভাই, 30টা গুলি করে।
রহিম ভাইয়ের কাছে সবাই সমান।
মারছো?
ধরো ওরে ধরো, যদি আইতে না পারে ভাই, ওর প্যাট না বাঁধাই ছাড়বো না স্ক্রিনে। ধরো ফাঁকা মাঠে দৌড়াইতেছে।
কোথায় মার্ক করছো? মার্ক করছো? মার্ক করছো?
ওই যে ভাই, ওকে মানুষ ভাই, এক সাইডে দৌড়াইতেই আছে, কোনো থামাথামি নাই।
আর এটা বট। যখন আমাদের মারবে, ওই তো এখানে, এইখানে একটা, এই যে এখানে।
বটের
পারতাছে, হেডশট পারতাছে।
এটা কিছুই নাই তো, ওর কাছে তো কিছুই নেই। তো বট ছাড়া তো কি আর, ওর কাছে তো কিছুই নেই। এই যে
হইতে পারে অফলাইন প্লেয়ার অনলাইনে আইছে।
হতে পারে।
একটা নক।
আরেকটা কই?
এটাও হতে পারে যে হয়তোবা কেবল রিভাইভ হয়ে নিয়ে লুট।
ওইটার আর পামু না ভাই, ওই ভারী ডয়ের জিনিস ছিল, পালাই গেছে।
হ্যাঁ, ভালো ভালো কথা বলছো যে কেউ হয়তো বা
এই কই মারছো আমার দাও, আমি
মোটর বাইক, মোটর বাইক,
রিকল করছে।
লুট করি।
এ চলো, এ চলো, জোন চলো, জোন চলো।
ইমরান ভাই, আপনার
এই আমার কাছে প্লেয়ার আরো একটা রিভাইভ দিতে আসতেছে, কেবল থেকে নক করছি।
আপনার রাইটে মোটর বাইক।
জোন।
ইমরান ভাই, ইমরান ভাই,
হ্যাঁ ভাই।
ভাই এরা বট না ভাই,
আপনার রাইটে মোটর,
ভাই মোহিত ভাই কি বললেন? মোহিত ভাই
স্মোক করছিল ভাই।
আপনার রাইটে
আইটেম বুঝিনি।
মোটর বাইক, মোটর বাইক, বাইক ছিল, হুন্ডা ছিল পাশে।
ও হ্যাঁ, কোথায়?
স্মোকের ভিতরে একটা নক আছে,
না আমরা চলে আসছি তো।
জোনে পড়ে গেছে, জোনে পড়ে গেছে।
নেট বক্স কই?
স্মোক করলো কে?
এনিমিতে করছে, ওই স্মোকের ভিতরে একটা প্লেয়ার নক আছে।
হুম, আছে। আরে ফোর স্কোপ কই ভাই?
ওই শালাটা পালাই গেল দেখছো শেষমেশ।
Let's go, let's go, let's go, let's go, let's go. জোনে চলি, চলো সার্কেলে যাই।
দাঁড়াও দেখি আমি একটা থাম্বনেলের শটটা নিই।
আসো তোমরা দুই ল্যাংটা বাবা সামনে আসো,
বাট
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই স্কোপ দাও, স্কোপ দাও।
স্কোপ ভাই বললাম তো আমারটা খুলে দিব নাকি?
কি করবো এখানে দাঁড়ায়? এই তো জোন আসতেছে, দৌড়াও।
ইনা ভাই স্কোপ আছে কিনা দেখো তো।
না না
কোন স্কোপই নাই।
এখানে দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এখানে একটু দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও।
না, দিব না। ওকে দাঁড়াচ্ছি না, দাঁড়াচ্ছি না। আচ্ছা না, হ্যাঁ দাঁড়াইছি।
ওই দেখো, ওই দেখো, টানালা নাম দৌড়াইতেছে, দেখো টানালা পুরুষ।
চলো এখানে যাই, চলো।
ভাই,
কি বলে দেখি।
চলো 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 চলো, খামিয়ার।
ইনাম ভাই,
अश्लील है ये लौंडा।
হ্যাঁ ভাই।
কে আসছে? কে কথা বলতো?
আপনার জিপিইউ কোনটা ইউজ করেন?
কে ফাহিম ভাই?
ভাই,
ফাহিম বলতেছেন নাকি? সিপিইউ হচ্ছে যে রাইজেন সামথিং, কি বলে ওটাকে, 5600 ভাই।
জিপিইউ?
5600 G
জিপিইউ হচ্ছে যে, না জি না, জাস্ট রেগুলার ভার্সনটা। আর হচ্ছে জিপিইউ হচ্ছে RTX 4060।
আচ্ছা,
বটলনেক দেয় না?
না, বটল কেন দিবে, এই যে আমাদের উপরে তো দেখা যাচ্ছে জিপিইউ 100% ইউজ হয়।
না 4060 পর্যন্ত ব্যাটল নাইট দেয় না, এখন পরে যা আছে ওগুলাকে বটল করে।
বটলনেক দেওয়ার কোনো কোথায় উঠে না, মানে হচ্ছে যে সিপিইউ তো 100% ইউজ হচ্ছে না, 100% ইউজ হওয়া ভালো তো। বটলনেক হচ্ছে যে,
100 ইউজ করা ডেফিনেটলি ভালো।
হুম, আমি যদি এখন হাই করে দিই, মানে আলট্রা করে দিই সবগুলা, আমি তো আলট্রাতে খেলছি না এখন, এখন হাই করে দেওয়া আছে।
আলামিন ভাই কোন দিকে যাইতেছো মিয়া? জোনে আসো। এ গাড়ি আছে পিছনে, গাড়ি আছে, গাড়ি গাড়ি ওই যে পাইছি, আসো।
আলট্রা।
5600 G তে আমি কি রাইজেন বলতেছি, রাইজেন 5600 জি তে আমি কি RTX 5060 Ti বা 56 লাগাইতে পারবো?
হুম হুম, 5060 I think লাগানো যাবে মনে হয়।
হবে না, লাগানো তো যাবে, বাট
সমস্যা হওয়ার কথা না তো,
লাগা না,
লাগানো হলো।
চলবে তো ভাই।
সমস্যা হবে না ভাই, চলবে।
বটলনেক করবে না।
দৌড়াবে দৌড়াবে, লাগান আপনি।
বটলনেক,
ম্যাক্স ম্যাক্স কত দূর যাবে?
এ গাড়িতে আসো, ভাড়া বাইর করে রাখো, নাহলে নিবো না।
কই কই? এই যে গাড়ি আমার তো।
জোনে যাইতে 500 টাকা,
বটলনেক হওয়ার কথা তো না।
আর গাড়ির তলে মরা ফিরি। ওটো ওটো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো।
আচ্ছা ভাই আমি উঠতেছি পিছে, তুমি চলো।
ভাই,
বসো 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 বসো,
Let's go, let's go.
চলো। তোমাদের দেখতেছি আমি পিছনে।
নদী আছে সামনে নাকি? নদী আছে, নদী আছে। ওই ব্রিজে যাও, সামনে সামনে সামনে, এই তো।
ব্রিজ কোথায়?
ওই চুমকি চলেছে একা পথে, দুষ্কৃতাতে।
এখানে হচ্ছে রহিম ভাইয়ের হচ্ছে যে বিস্ট পিসি ভাই, বিস্ট একদম। 16 কোর আর কত থ্রেড আল্লাহ জানে।
32 থ্রেড।
32 থ্রেড মনে হয়, 48 থ্রেড মনে হয়,
হ্যাঁ, 32 হবে। আচ্ছা,
32 থ্রেড, 32 থ্রেড আর হচ্ছে 16 কোর আর RTX 4080, আর র্যাম যে কত ভাই কে জানে। 64 জিবি,
র্যাম হচ্ছে র্যাম হচ্ছে 128 জিবি।
32, 64।
না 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 না, র্যাম বেশি
128 জিবি,
100, ও মাই গড!
লাগাইছিলাম না, 64 জিবি লাগাইছিলাম না যেন 62, মনে নাই।
32 জিবি, হ্যাঁ 34 জিবি, 64 জিবি ওর র্যাম।
এখানে ফায়ার দিতেছে
পিছে নিমে
ভাই,
এমন।
ঘুরো ঘুরো, গাড়ি ঘুরাও।
ভাই একটু কমই হয়ে গেছে।
ভাই বলছে দোকানে গিয়ে বলছে যে কি আছে আপনার হাইয়েস্ট দেন।
আরে তুমি
না, আমি কাহিনীটা বলি, আমার কাহিনীটা বলি।
বাইর করেন।
আমি যখন এই 1 বছর আগে বিল্ড করি না, আমি সাধারণ কেমন গেছিলাম জানো, একটা হাফ প্যান্ট আর একটা স্যান্ডো গেঞ্জি গরমকালে গেছি ফার্স্টে আমাদের খুলনার ওইখানে তোমার জলিল টাওয়ারে কম্পিউটার, সব থেকে বড় দোকানটার নাম যেন কি ছিল, ওনার কাছে যে আমি জাস্ট বলছি যে আমি একটা গেমিং পিসি বিল্ড করব, তোমার একটা ধারণা দেন বেস্ট কোনটা হবে।
হুম। আচ্ছা।
হোয়াট
তো উনি আমাকে বলল তুমি কি এখন নিবা?
তোমার কি
আমি বলি না, এখন জাস্ট আমি বিলটা বের করতে আইছি। তো বলে তুমি সেদিন নিবা ওই দিন আইসো। তো আমার ইগোতে লাগছে ওইটা। এবার আমি বলছি আচ্ছা ঠিক আছে।
ও মা!
এবারে
ওইভাবে বলে, ওইভাবে বলে।
তো
এবার বের হয়ে আইসে পরে আর একটা দোকানেতে গেছি।
ও
আমি বলি যে ভাই আমি এরকম আমি গেমিং পিসি বিল্ড করবো, তো কোনটা বেস্ট হবে? ওনার ব্যবহারটা ভাই অনেক ভালো। উনি বলছে যে ভাই তুমি এমনি বসো, কিছু খাবা, পানি টানি কিছু দেবো? আমি বলছি না ভাই কিছু লাগবে না।
আরে পানি খাবে, এক কয় লাখ টাকা খাওয়াইছে।
আর আর আমরা গেছিলাম হলো তখন বন্ধু বান্ধব ছিল চারজনে গেছিলাম। উনি আমাদেরকে অনেক সুন্দর করে বুঝাইছে ভাই, ভাই ছাড়া কথা বলে নাই কারোর সাথে, ঠিক আছে।
Wait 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 wait,
আর ওনার ওনার কাছে একটা পিসি ছিল এখানে কাস্টমারদের দেখানোর জন্য বিল্ড গুলা, তো উনি আমাকে সবকিছু দেখাইছে।
let's go let's go let's go let's go.
উনি রাইজেন 7 দেখাইছিল, তারপরে 4060 দেখাইছিল।
Lotus কেন?
তো বলে এরকম
আসো আসো আসো।
হুম।
2 লাখ টাকার মতন বিল দেখাইছিল। আমি বলি সব থেকে হাই যেটা আছে তোমার দোকানে বের করো এটা। এবার উনি সব থেকে হাই হাই জিনিস বের করছে। আমি নেওয়ার জন্য আমি গেছিলাম না, আমি সিরিয়াসলি ওই দিন দেখার জন্যই গেছিলাম। পরে বিল কমপ্লিট মাত্র হয়েছিল তোমার 4 লাখ কত যেন।
পরে পরে আর কি লুটুসের পানি খাবে, বিল ধরা দিছে।
হ্যাঁ, এবার আমি আমার বড় বড় ভাইরে ফোন দিয়ে আমি বলি যে ভাই,
পরে এ শোনো শোনো শোনো, পরে ওর বাজেট থেকে আবার টাকা অনেকগুলো বাঁচছে, বাঁচছে মনে করো ওর বাজেট থেকে।
এবার আমার বড় ভাইরে ফোন দিয়ে বলি আমি তো পিসি দেখতে আইছি, আমি নিয়ে আসতেছি বাড়ি।
দিতে পারেনি।
কয়, আচ্ছা তো নিয়ে আই, আমি আসিনি তো কি হয়েছে? আমি বলি তুই আসলে আই। ও তখন খুলনায় ছিল, পরে ও আসে নাই। আমি বলি কই কার্ড পেমেন্ট হবে? বলে কার্ড তো হবে না, ক্যাশ। আমি কই ক্যাশ তো হবে না, তোমার স্যারের সাথে কথা বলে দেখো অ্যাকাউন্টে নিলে হবে। তা পরে কথা মতো বলে তারপরে অ্যাকাউন্টে নিয়ে এলো। এইভাবে নিয়ে টিয়ে বাড়ি আসলাম। আইনে এমনি ফ্রি ফায়ার ডাউনলোড দিছিলাম ভাই, তখন ফ্রি ফায়ার প্রেমিক ছিলাম।
ভাগ্য ভালো যে তুমি পোস্ট করো নাই গ্রুপে যে কিভাবে ফ্রি ফায়ার খেলে।
নাহলে একবারে রোড করে যেত বাচ্চা গেছে।
এইবার শোনো ফ্রি ফায়ার,
একদম বাড়ি গিয়ে মারিয়ে আসতো মনে করো।
এবারে ফ্রি ফায়ার ডাউনলোড দিছি, ফ্রি ফায়ার চলে না। ওইটা কি, ওইটা খেলার জন্য নাকি আলাদা একটা গ্লোবাল ফাইল আছে, ওইটা ব্লু স্টকে ইনস্টল করা লাগে। পরে ইনস্টল করে টেরে খেললাম 2-3 মাস, হেই প্রো প্লেয়ার হয়ে গেছি। ফ্রেন্ডের তো মাইরা মাইরা সারাই দিই। পরে আর ভাল লাগে না খেলতে, তারপরে আসলাম অন্য অন্য গেমে।
মানে দোকানদার ওর বাজেটের মধ্যে দিতেই পারে নাই।
ভাই তুমি কি চালাইতে চালাইতে কি ওই জোনের বাইরে নিয়ে যাবা?
দোকানদার যদি শুনতো যে এই পিসি বিল্ড করে, এই পিসি বিল্ড করে তুমি যে ভাই ইয়া খেলবা, ফ্রি ফায়ার খেলবা, এটা যদি দোকানদার
হ্যাঁ,
তাইলে কত ভাই যাও।
জানতো, তোমার পিসি তোমার মাথার উপরে ভাঙতো।
মারি শুরু হইতো। দোকানদার দোকানদার আমার জানে, দোকানদার বিলই করতো না।
আচ্ছা ড্রাইভার কে? ড্রাইভার কে গাড়ির?
মানে বিল্ড
আমি
ড্রাইভার
করতে করতে মাথা
কেন?
কে ড্রাইভার?
দেখা
জোনের ভাই ওই সাইড থেকে, জোনের ওই সাইড থেকে আইনে এই সাইড থেকে বের করে দিতেছে দেখো।
এটা হচ্ছে হেভি ড্রাইভার, হেভি ড্রাইভার।
এটাই এটাই
এটাই সায়েন্স, এটাই সালমান সালমান খানের
এটাই।
থামাও ভাই গাড়িটা মিডিলে এই পাহাড়ে থামাও, আমরা একটু কিলমিল করি, এই পাহাড়ে চলো।
ছোট।
ও পাহাড়ে উঠি, পাহাড়ে উঠি, পাহাড়ে উঠি স্কোপ করবো।
হুম হুম, ব্লু মার্কে চলো ভাই। ওই সাইড থেকে আইনে একদম মতলব এই যে ড্রাইভারে ভাই আপনার।
হুম।
একদিন আজকে জানো
চলো চলো
না, তবে ভাইয়ের পিসিটা আমার ভালো লাগছে। কি করছি, 4080 Ti দিয়ে বিল্ড করছি, 64 GB RAM. First game কি আচ্ছা কি নামানো
Free Fire.
PUBG Free ফায়ার।
যায়? ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারটা নামিয়ে দিই তো আমার
ব্রেক করো এখানে।
নামো নামো। যার কাছ থেকে বানাইছে ওই কথা জানলে পিসি বানাইতোই না।
80, আমার 4080, আমার 4080 Ti পিসিতে কেমন চলে ফ্রি ফায়ারটা আমি একটু খেলে দেখি।
Heavy game, heavy game try করতেছে।
Jokes apart, jokes apart,
ভাই আর মজা নিও না, আমি সত্যি তো বলে দিছি বলে মজা নিবা।
jokes apart. না, আমরা we all been there.
কি
Okay, আমরা প্রথমবার
আহ,
এখানে আছে না ভাই, ফ্রি ফায়ারও একটা ভাই ভালো গেম, কোনো গেম খারাপ না কিন্তু।
আমরা
হ্যাঁ ভালো।
আমি নিজে ভাই 7 বছর ফ্রি ফায়ার খেলছি।
আমি নিজেও,
আমি ফোনে নিজে, আমি
আমি নিজেও খেলছি।
আমিও
2017 সাল থেকে ফ্রি ফায়ার খেলছি। আমার আইডিটা আমি সেল করে দিয়েছিলাম আমার এক ভাইয়ের কাছে।
সেম ভাই।
ফ্রি ফায়ার খেলার জন্য ভাই এই যে কত কি করছি।
আমিও সেল করছি।
এইখানে কোথায় একটা প্লেয়ার আছে দেখো,
ওই আমরা জোনের বাইরে রে, আমরা জোনের বাইরে নাকি?
আরেক প্লেয়ার মারো।
আমিও 2017 ফ্রি ফায়ার খেলছি,
নামো, আবার আবার ঘুরে তোমরা।
না না, এখান থেকে অল্প
17 করছি।
নামাই দিছি।
একটু ওই জায়গায় গেলে আমরা জোন পেয়ে যাবো। প্লেয়ার গুলো তো এই যে প্লেয়ার, এই দেখো ফাঁকা মাঠে যাইতেছে।
কোথায় ওরা? ওই তো এইখানে, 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 এইখানে। হ্যাঁ হ্যাঁ। হুম, দেখছি আমিও।
ওকে আসতে দাও।
সামনে আগে আসবে, আগে আসো এখানে।
ওই তো গাড়িতে উঠছে, গাড়িতে উঠছে। ও ভাই, এটা তো ভালো ড্যামেজ দেবে এটা জন। আমার জেমার প্যাক নাই, জেমার প্যাক নাই।
এমআর নাকি ভাই?
আসতেছে ওরা, আসতেছে, আসতে দাও। ও গাড়ি নিয়ে আসতেছে ভাই, লাভ হবে না তো।
গাড়িতে ভাই আমরা মারতে পারবো না ওদের, আমাদের স্প্রে কত ভালো।
হুম, ওরাই মারি দিবে।
ওই দেখো জোনে মরছে কয়টা।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
শিট।
আমি ভাই ওর মুখের সামনে একটাকে দিছি, রিয়েল প্লেয়ার এরা কিন্তু।
নো। হুম।
শেষ দিছে, কারে নক করে দিছে। এদিকে আসো।
<sighs>
আমিও কি ভাই স্মোক করতে যে নেট মেরে দিব?
দাও,
দেখো আবার।
একদম খতম করে দাও।
এটা চিকেন হবে মনে হয়, কি বলো? আর বেশি নাই, আর তিনটা প্লেয়ার
কি কি আছে জিও?
আর তিনজন আছে।
আছে। হ্যাঁ হ্যাঁ,
আমি তো ড্যামেজ দিতে পারলাম না। লিটারালি।
এটা রিয়েল প্লেয়ার ছিল। আমি আগে এসে ক্যাম্প করেছিলাম বলে বাইচা গেছি, নাহলে আমারও দিত প্যাট বাঁধায়।
দিচ্ছি।
হুম। আমি তো ফাঁকা মাঠে বসে আছি।
এখানে ড্রপ পড়ছে, আসলে তো ড্রপ লুটি, এ ড্রপে প্লেয়ার থাকতে পারে।
ওকে, দাঁড়াও আমি।
বসে আছি একা, কাঁচা
এটা কি ভাই?
আইটেম নাই।
রোদ বিকেলে উদাস।
গাড়ি আর নিবা না বুঝছো, গাড়ি নিলে লোকেশন টের পেয়ে যাবে।
এই একটা জিনিস ভালো লাগে না পাবজির, এই ব্যান্ডেজের একটা জিনিস ভালো লাগে না যে হালকা হেলথ থাকলে তখন ছোট কোনো ব্যান্ডেজ ইউজ করা যায় না ফুল হেলথ করার।
সব।
না না, ড্রিঙ্কস আছে না, ড্রিঙ্কস তো এটার জন্য।
মেড কিট এটা তো লুট হয়ে গেছে এটা।
আমি তো জানতাম না আগে যে ড্রিঙ্কস দিয়ে যে কিল করা যায়।
হ্যাঁ, ওই যে হালকা স্পির জন্য ড্রিঙ্কস, বুঝতে
জেনারেটরটা নেওয়া যায়।
না,
পারছো? 80% হওয়ার পরে তুমি health kit, bandage, medkit বাদে কোনো কিছু ইউজ করতে পারবে না। আর বাকিটার জন্য তোমার ওই ইটা, এই ড্রিঙ্কস গুলা। এই গাড়ি, আলামিন ভাই, আলামিন ভাই, সামনে সামনে প্লেয়ার, ওই যে পানিয়ালা এরিয়ায়।
ড্রিঙ্কস ড্রিঙ্কস বা পেইন কিলার।
আর করো না, সামনে কম দিকে আমার।
ইনজেকশনের গাঞ্জা দিলে কি হয় ভাই? ইনজেকশনের ড্রাগস নিলে কি হয়?
আমাদের কাছে এইট স্কোপ আছে না, আমরা তো দূর থেকে মারবো, ওরা আমাদের
হ্যাঁ, ওটাও ওটাও ওটাও
এই তো
দেখতে পারবে না।
ড্রিঙ্কস এর মতো কাজ করে।
গাড়ি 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 এনিমি গাড়িতে।
<chuckles> ওটাও ড্রিঙ্কস এর কাজ করে।
আচ্ছা।
এই যে এনিমি যাইতেছে গাড়ি নিয়ে,
হুম।
এনে আরো প্লেয়ার আছে, ওই সাইডেও প্লেয়ার আছে, বুঝছো?
কোন দিকে?
আরে ওই একজনই আছে না, আমরা দুজন আছি, সরি।
ক্যাম্প করো, এখানে ক্যাম্প করো ভাই। একটা প্লেয়ার চারটারে মেরে দিছো, বুঝলা গেছো?
ওর গাড়িটা থামাইতে হবে।
আমি তো কোনো কিলই করি না এখন।
এটা আমাদের মোবাইল গেম না যে আমরা গুলওয়াল মুলওয়াল এটা সেটা মাইরা কভার নিতে পারবো।
এই দুইজন গাড়িতে, দুজন গাড়িতে, গাড়িতে দুজন। ও আমার স্কোপ করে মারতেছে।
গাড়িতেই দুইজন,
পারতেছে।
ওই তো ওই তো ওই তো
হ্যাঁ।
গাড়ি কই?
এই তো।
দেখো ভাই, ডাইকা ডুইকা আনতেছে মায়ের খাওয়ানোর জন্য। ভাই তুমি গাড়িটা ফেলাও, ওই যে
নামছে কি?
আরে
পিছনে।
নামছে নামছে। এই তো এইখানে, এইখানে,
দেখো,
আমি দেখছি আমরা গাড়িতে না দিয়ে ভাই, ভাই গাড়িতে মায়ের খাওয়াবে।
মেবি এইখানে।
থামছে তো, মারো না তোমরা।
তা আমাদের স্প্রে কত ভালো ভাই যে এক স্প্রে দিতে পারবো। ও ভাই ভাই ভাই, চিকেন চিকেন,
কি জিতে গেছি?
দেখছো,
ফাইনালি
নাইস।
দুইটারে মেরে দিই।
আমি তো কিছু করলাম না।
ফাইনালি বস।
আমি লাস্টে দুইটা কিল করছি। কিল
একটা আমি
Eat five star,
পাইনি।
মেরা দিছি,
do nothing.
একটা আমি মেরা দিছি ভাই লাস্টে কিল চুরি।
কিল চুরি হলো। আমি পুরো এফোর্ট ধরে রাখছি, ও কিল চুরি।
আমি কিল চুরি করছি মিয়া, তোমার কিল আমি চুরি করছি, তুমি আমার কিল চুরি করো নাই।
না না।
তো ভাইরা আমার ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো, আশা করি ভালো লাগছে। তো ভাই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো নেক্সট এপিসোডে অন্য কোনো মজার গেম প্লেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।